হ্যালো বন্ধুরা, TUSI'S PURE VEG KITCHEN-এ সবাইকে স্বাগত জানাই। কালকে মকর সংক্রান্তি, পৌষ পার্বণ। তো সবাইকে পৌষ পার্বণ ও মকর সংক্রান্তির অনেক অনেক শুভেচ্ছা। অনেকে পৌষ পার্বণে পিঠে পুলি বানান বা চিতই পিঠা বানান। চিতই পিঠা বিভিন্ন রকমের হয়ে থাকে। তো আজকে আমি দুইভাবে পিঠে করে দেখাবো। চলুন শুরু করা যাক। এখানে দেখুন আমি বাজার থেকে কেনা শুকনো চালের গুঁড়ো নিয়ে নিয়েছি এক বাটি, আর সেই সঙ্গে দিয়ে দিচ্ছি এক বাটি একটু উষ্ণ জল। এবার এর মধ্যে সামান্য লবণ দিয়ে এটি মিশিয়ে রেখে দেবো ঢেকে কিছুক্ষণের জন্য। ফিরে আসছি কিছুক্ষণ পর। আমি এখানে 15 মিনিট মতো ঢেকে রেখেছিলাম। এবার ঢাকনা খুলে দেখুন অনেকটা ভিজে গেছে। এবার এটিকে একটি মিক্সির জারের মধ্যে নিয়ে ভালো করে স্মুথ ব্যাটার বানিয়ে নেব। এখানে আমি আর জল দিচ্ছি না, কারণ জল দেওয়ার প্রয়োজন নেই। মিক্সির জারে দিলেই এটি খুব স্মুথ হয়ে যাবে। এবার দেখুন ঘনত্বটা ঠিক এরকম হয়েছে। চামচ দিয়ে একবার দেখিয়ে দিলাম। তো এটি একদম পারফেক্ট হয়েছে। এবার এটিকে আমি ঢেলে নেব একটি বাটির মধ্যে। আর এটি এইভাবে করলে বেশ সুন্দর হয়, খেতেও ভালো লাগে আর খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো দেখুন এখানে আমি একটি বাটির মধ্যে অল্প 2 চামচ মতো জল নিয়ে নিয়েছি। জলের মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণে তেল। এখানে তেল জল একটু মিশিয়ে নেব, তাহলে প্যানের গায়ে একটু লাগিয়ে নিলে তাড়াতাড়ি পিঠেগুলো উঠে আসবে। তো নেওয়া হয়ে গেছে। আর এদিকে আমি দেখুন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণে বেকিং পাউডার। এখানে বেকিং সোডা ব্যবহার করছি না, আমি দুইভাবে দেখাবো, বেকিং সোডা দিয়েও করে দেখাবো। তো দেখুন এটিকে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এটি দেওয়ার পরে কিন্তু খুব সুন্দরভাবে ফেটিয়ে নিতে হবে, না হলে একটু লাম্পস থেকে যাবে, তখন কিন্তু ভালোভাবে পিঠেটা ফুলবে না। তো দেখুন এটির গায়ে একবার লেয়ার পড়ে গেছে বোঝা যাচ্ছে, তাহলে এটি একদম পারফেক্ট ব্যাটার তৈরি হয়েছে। এবার দেখুন এখানে নিয়েছি আমি একটি আপ্পাম মেকার। এরকমই মাটির ছাঁচ কিন্তু গ্রামের দিকে পাওয়া যায়। তো এখানে মাটির ছাঁচটা নেই বলে আমি এই আপ্পাম মেকারেই কিন্তু করে দেখাচ্ছি। এতেও কিন্তু খুব সুন্দরভাবে পিঠেগুলো উঠে আসে। তো এখানে দেখুন আমি তেল আর জল যেটি মিশিয়ে রেখেছিলাম সেটি দিয়ে একটু ব্রাশ করে নিচ্ছি আর এক হাতা করে দিতে থাকবো। দিয়ে এটিকে আমি কিন্তু ঢেকে দেবো 2 মিনিটের জন্য। সবগুলো দেওয়া হয়ে গেছে। এবার ঢেকে 2 মিনিটে এটিকে মিডিয়াম করে রাখবো ফ্লেমটা ওভেনের। তো দেখুন কত সুন্দর ফুলে উঠেছে আর বেশ হয়েও গেছে। আর নিচেটা একদম মচমচে হয় আর উপরটা বেশ সফট থাকে আর নরম থাকে। তো দেখুন একটি কাঠের সাহায্যে আমি তুলে দেখাচ্ছি, খুব সুন্দরভাবে উঠে আসছে। সামান্য একটু এদিক ওদিক করে নাড়ালেই কিন্তু উঠে আসছে। তো খুব সুন্দরভাবে এইভাবে তৈরি হয়ে যায়। আর এইভাবে গরম গরম পরিবেশন করবেন, খেতে কিন্তু দারুণ হয়। আর এটি ঠান্ডা হয়ে গেলেও ভালো লাগে, আপনারা যদি রসে ভিজিয়ে রাখেন তা সেটিও ভালো লাগবে। কিন্তু এটি শুকনো অনেকে পছন্দ করে বা অনেকে সামান্য গরম গরম রসে ভিজিয়ে পছন্দ করে। তো দেখুন ওটি হয়ে গেছে। ওটিকে আমি সাইডে সরিয়ে অন্য একটি পাত্রে আমি এক বাটি গরম জল নিয়ে নিয়েছি, আর তার মধ্যে দিয়ে দিচ্ছি এটা বাড়ির তৈরি গুঁড়ো, চালের গুঁড়ো, সেটি এক বাটি দিয়ে দিচ্ছি। আর এটি আমি গুঁড়ো করার পরে ভালো করে শুকিয়ে চেলে রেখেছিলাম। তো এটি দেওয়ার পরে দেখুন কতটা ঘন হয়ে গেছে। এটিকে আমি ঢেকে রাখছি, বেশ 5 মিনিটের জন্য ঢেকে রাখছি। তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ, আর দিয়ে দিলাম হাফ চা চামচ মতো বেকিং সোডা। দিয়ে ভালো করে ফেটিয়ে নিচ্ছি। ফেটিয়ে নিয়ে তারপরে আমি কিন্তু করে নেব। আর এটি আমি মিক্সিতে দিইনি, এটি আমি এমনি হাতার সাহায্যে বারবার ফেটিয়ে নিয়েছি, নিয়ে সামান্য একটু জল অ্যাড করেছিলাম আবার করে এটিকে একটা স্মুথ ব্যাটার তৈরি করে নিয়েছি। এবার দেখুন প্যানটাকে সেই আগের মতোই গরম করে নিয়েছি, নিয়ে অয়েল ব্রাশ করে তার মধ্যে কিন্তু এক হাতা করে আগের মতো সেম প্রসেসে কিন্তু আবার দিয়ে দিচ্ছি। দিয়ে আবার ঢেকে রেখে 2 মিনিট মতো ঢেকে রাখছি। এরকমভাবে এটাকেও সুন্দরভাবে তৈরি করে নিচ্ছি। এবার দেখুন 2 মিনিট হয়ে গেছে, এটিও দেখুন আগের মতোই সুন্দরভাবে হয়ে গেছে। উপরটা একদম সফট আর নিচেটা ঠিক মচমচে হয়েছে। আর এটিও কিন্তু সুন্দরভাবে উঠে আসছে, একটু নাড়াচাড়া করলেই কিন্তু উঠে আসছে, কোনো অসুবিধা হচ্ছে না। তো এইভাবে আপনারা করে নিতে পারেন। আর আমি কড়াইতেও একবার করে দেখাচ্ছি আপনাদের, কারণ কড়াইতেও খুব ভালো হয়, আবার এতে করলে বেশ একটু মোটা মোটা সাইজের হয়, দেখতেও ভালো লাগে, খেতেও খুব ভালো লাগে, সেই জন্য আমি এতে একবার করে দেখালাম। তো রেডি হয়ে গেছে এগুলো খুব সুন্দরভাবে সবগুলো তুলে আমি উল্টে এটিকে ঢেকে রেখে দিচ্ছি কিছুক্ষণের জন্য। আর এদিকে আমি দেখুন আবারও একটি কড়াই নিয়ে নিয়েছি, আর কড়াইতে একটু অয়েল ব্রাশ করে নিচ্ছি। আর কড়াইটা প্রথমে ভালো করে গরম করে নিয়েছি, যেমন আপ্পাম মেকারটাও গরম করে নিয়েছিলাম ঠিক সেরমভাবে। এবার কড়াইতে দিয়ে দিচ্ছি, দিয়ে কিন্তু আবার ঢেকে দিচ্ছি এটি। ঢেকে এটি কিন্তু মিডিয়াম ফ্লেমে কিন্তু এটিকেও 2 মিনিট হতে দেবো। তো দেখুন 2 মিনিট হয়ে গেছে, এটিকে আমি খুলে দেখছি, দেখাচ্ছি। এই দেখুন একটু ছিদ্র ছিদ্রযুক্ত হয়েছে আর এটিও অনেকটা হয়ে গেছে। এবার খুন্তির সাহায্যে দেখুন এটিকে আমি তুলে নিচ্ছি। তো এরকমভাবে দু একটা করে আপনাদের দেখিয়ে দিলাম। সেম প্রসেসে আপনারা করলে কিন্তু খুব সুন্দরভাবে তৈরি হয়ে যাবে। আর এটি খুব অল্প সময় হয়ে যায় আর খুব অল্প উপকরণে, মাত্র 3টি উপকরণে এটি রেডি হয়ে যায়। তো দেখুন আমি সাজিয়ে নিয়েছি একটি প্লেটে, আর এরকম একদম পাতলা গুড়ের সঙ্গে পরিবেশন করবেন, গরম গরম দারুণ লাগবে। আর ভেতরটা কতটা নরম হয়েছে আপনি হাত দিয়ে আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। দেখুন কতটা সুন্দর হয়েছে, খেতে দারুণ মজাদার হয় এই পিঠেগুলো, সবগুলোই কিন্তু দারুণ। তো এইভাবে অবশ্যই ট্রাই করবেন। আর অন্য যেটি আমি আগে করেছিলাম সেটিও একবার আপনাদের দেখিয়ে দিচ্ছি, যেটি বেকিং পাউডারে করেছিলাম সেটিও আপনাদের একবার ভেঙে দেখিয়ে দিচ্ছি।
এটি করেছিলাম বেকিং পাউডার দিয়ে। এটিও কত সুন্দর সফট হয়েছে দেখুন, নিচেটা একদম মচমচে আর ভিতরটা একদম সফট তুলতুলে, ভেতরটা ঠিক একদম জালিদারও হয়েছে দেখুন। তো এরকমভাবে দেখুন, এরকম ঝোল গুড় দিয়ে পরিবেশন করবেন। এটি ঝোল গুড়ে কিন্তু ডুবিয়ে ডুবিয়ে খেতে আহা হা দারুণ লাগে, এই ঠান্ডার মধ্যে খুব সুন্দর লাগে। আর দেখুন এটি ঠিক বাটি আকার কিছুটা হয়েছে। এই বেকিং পাউডার দিয়ে যেগুলো করেছিলাম ফোলাটা একটু চুপসে গেছে। তো এরকমভাবে ঢুকিয়ে বাটির মতো বেশ ভালো লাগবে ডুবিয়ে খেয়ে নিতে। তো এইভাবে অবশ্যই ট্রাই করবেন এই পৌষ পার্বণে, খুব ভালো লাগবে আশা করি। রেসিপিটি আপনাদের ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন যাতে পরের কোনো রেসিপি আপলোড করলে সবার আগে পৌঁছে যায় আপনাদের কাছে। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, TUSI'S PURE VEG KITCHEN-এর সঙ্গে থাকুন। টাটা।